কেউ কেউ বলে আপনি হচ্ছে প্রচন্ড ইমোশনাল, কিন্তু আপনি তো কাউকে ফেলে দিতে পারেন না, এটা হচ্ছে আপনার সব থেকে বড় সমস্যা, যার জন্য আপনাকে কিন্তু মানুষ বলে আপনি ইমোশনাল। তার কারণ আপনি জাতক হন অথবা জাতিকা, কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের মধ্যে কিন্তু একটা মাতৃত্ববোধের জায়গা আছে। এরা প্রত্যেকটি মানুষকে অত্যন্ত স্নেহ করতে ভালোবাসেন এবং প্রত্যেকটি মানুষকে এরা কিন্তু প্রচন্ড রকম আঁকড়ে ধরে থাকতে কিন্তু ভালোবাসেন। তার কারণটা দেখুন, ঢাইয়া চলাকালীন সময়েও কর্কটে শত অসুবিধা, শত বাধা, শত কিন্তু সংঘর্ষ থাকলেও কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু আপনজনের কাছ থেকে সরে যেতে পারেননি, আপনজনের হাত কিন্তু ছেড়ে দিতে পারেননি, আপনজনের সুবিধা অসুবিধাতেও কিন্তু তাদের মুখে হাসিটা কিন্তু সবসময় লেগেছিল। তো ন্যাচারাল জোডিয়াকের ফোর্থ হাউস কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে নিয়েই আজকে আমরা কিন্তু জুলাই মাসের রাশিফলের আলোচনা করতে কিন্তু চলে এলাম। তো জুলাই দু হাজার চব্বিশ কর্কট রাশি কর্কট লগ্নের মুখে প্রথমেই একটা হাসি ফোটানো দরকার। তার কারণ আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং অষ্টমপতি শনিদেব অষ্টম ভাবের ওপর কিন্তু রেট্রোগ্রেড মোশনে চলে গেল। যে শনিদেব কর্কট রাশির মানুষকে কিন্তু বিভিন্ন ক্ষেত্র থেকে সমস্যা তৈরি করছিল, জীবনের ন্যাচারাল যে স্পিড, ন্যাচারাল যে একটা গতি, সেই গতিটাই কিন্তু কমে এসেছিল কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের, যার জন্য কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছিল, জীবনটা যেন থমকে গেছিল কর্কটের। সেই জায়গা থেকে জুলাই দু হাজার চব্বিশে শনিদেবের রেট্রোগ্রেড মোশনে যাওয়া অষ্টম ভাবের ওপর অবশ্যই কর্কট রাশির মানুষকে কিন্তু একটা চলতে সাহায্য করবে, কর্কট রাশির জীবনের ন্যাচারাল স্পিডটাকে কিন্তু ফিরে আসতে ভীষণ রকম সাহায্য আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তো চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কোন জায়গায় আপনাদের ক্ষেত্রে ভালো হতে চলেছে, কোন জায়গায় একটু সমস্যা থাকতে চলেছে, কোন প্ল্যানেট আপনাকে কিরকম ফল জুলাই দু হাজার চব্বিশে প্রাপ্ত করবে, সেই আলোচনাতে নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। সঙ্গে থাকবেন, ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা কিন্তু কর্কটের জন্য হতে চলেছে। নমস্কার, জয় মাতারা। তো প্রথমেই কর্কট রাশি কর্কট লগ্নের জায়গায় তাদের স্বাস্থ্যের জায়গাকে কিন্তু একটু আলোচনা করার দরকার আছে। দেখুন, কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ স্বাস্থ্য সচেতন নয়, মানে ওই ঘুরতে বেরোলেন, একটুখানি ভালো মন্দ দেখলেন, খেয়ে নিলেন, তো ঠিক আছে যা হবে দেখা যাবে। তো এরকম ধরনের কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ তো খেতেও ভালোবাসেন, ঘুরতেও ভালোবাসেন, এবং সব থেকে বড় কথা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ শরীরের প্রতি যে শরীর নিয়ে সবসময় যে একটা আহা উহু, এই জিনিসগুলো কিন্তু কর্কটের খুব একটা পছন্দ নয়। তো কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে জুলাই দু হাজার চব্বিশে হ্যাঁ শনিদেব রেট্রোগ্রেড মোশনে অষ্টম ভাবের ওপর চলে গেলেন, অষ্টম পতি অষ্টম ভাবে রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে, তার মানে কর্কটের ক্ষেত্রে এখন কিন্তু শারীরিক ক্ষেত্রে বেশ কিছু ডেভেলপমেন্ট আমরা কিন্তু দেখতে পাবো। পুরনো রোগভোগের জায়গাতেও পুরো কর্কট রাশি লগ্নের মানুষ অত্যন্ত ভালো ফল এখন কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারবেন। এবং যারা বিশেষত প্রতিদিন ডাক্তার ঘর করছিলেন, ছোটখাটো সমস্যা লেগেই ছিল, আজ জ্বর তো কালকে সুগার রিলেটেড সমস্যা, আজ প্রেশার হচ্ছে, কালকে চোখের সমস্যা হচ্ছে, পরশু স্কিনের সমস্যা হচ্ছে, অ্যালার্জির সমস্যা হচ্ছে, তো যাদের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা লেগেই ছিল, ক্রনিক সমস্যা কিছু ছিল, তাদের জন্য এখন সময়টা কিন্তু অত্যন্ত ভালো সময় জুলাই দু হাজার চব্বিশ কিন্তু থাকতে চলেছে। দেখা যাবে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু পুরনো রোগ ভোগের জায়গা থেকে বেশ কিছুটা শান্তির জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। কিন্তু সমস্যাটা হলো এই মুহূর্তে আপনার কিন্তু একদম একাদশ ভাবের ওপর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং থার্ড হাউসের ওপর কিন্তু এখন কেতু অবস্থান করছে, যদিও থার্ড হাউসের ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। বারো তারিখের পরবর্তী সময় আপনাদের পঞ্চম দশমপতি মঙ্গল, শুধু পঞ্চম দশমপতি নয়, রাজ্যকারী প্ল্যানেট মঙ্গল, সেও আপনার একাদশে প্রবেশ করবে। তাহলে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে ইএনটি জায়গায়, মানে বিশেষত কিন্তু কান, অনেকেরই অভ্যাস আছে কাঠি দিয়ে কান খোঁচানো, পেন দিয়ে কান খোঁচানো, বা অনেকের অভ্যাস আছে দাঁত মানে ওই পিন দিয়ে দাঁত খোঁচানো, কোনো কাঠি দিয়ে দাঁত খোঁচানো, এই জিনিসগুলো কিন্তু কর্কট রাশির মানুষ জুলাই দু হাজার চব্বিশে কিন্তু একদম করবেন না, তাতে কিন্তু বড় রকম সমস্যা তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। গলার যত্ন, বিশেষত কিন্তু গলায় কোনো ইনফেকশন এই মুহূর্তে কিন্তু কর্কটের মানুষের হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। জায়গাটা কিন্তু সচেতন অবশ্যই কর্কটের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। যাদের বিশেষত স্পাইনাল কর্ডে কোনো সমস্যা আছে, স্লিপ ডিস্কের মতন কোনো প্রবলেম আছে, তারা কিন্তু জুলাই দু হাজার চব্বিশে একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে জুলাই দু হাজার চব্বিশে আমি কিন্তু বলবো পায়ের নিচের অংশ নিয়ে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। পায়ের নিচের অংশে কিন্তু ব্যথা যন্ত্রণা হওয়া, লিগামেন্টে কিন্তু কোনো ব্যথা যন্ত্রণা হওয়া, বা কিছু কিছু ক্ষেত্রে পা কিন্তু মুচকে গিয়ে পায়ে কিন্তু একটু ব্যথা যন্ত্রণা পাওয়ার সম্ভাবনা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে পারে। এইটুকু জায়গায় কিন্তু কর্কটকে জুলাই দু হাজার চব্বিশে স্বাস্থ্যের জায়গায় অবশ্যই খেয়াল রেখে চলতে হবে। তাহলেই জুলাই দু হাজার চব্বিশ কর্কটকে কিন্তু স্বাস্থ্যের জায়গা থেকে একটা খুব ভালো ফল আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। এবার চলুন পরিবারের মধ্যে ঢুকে যাই। পরিবারের মধ্যে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, কারণ কর্কট রাশি কর্কট লগ্নে শনির ঢাইয়া চলাকালীন মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটা তীব্র সমস্যা তৈরি হয়েছিল। মায়ের ক্ষেত্রে বারবার কিন্তু দেখা যাচ্ছিল কিছু না কিছু সমস্যা লেগে রয়েছে। অনেকেই কিন্তু মাকে একদম চ্যালেঞ্জ করে ফিরিয়ে নিয়ে এসেছিলেন, হয়তো একদম মানে মানে চলে যাওয়ার মুহূর্ত থেকে হয়তো অনেকেই মাকে নিজের ফিরিয়ে এনেছিলেন। তো এখন কিন্তু মায়ের ক্ষেত্রটা অত্যন্ত ভালো ফল কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে জুলাই দু হাজার চব্বিশে কিন্তু আস্তে আস্তে প্রাপ্ত করাবে। এবার থেকে দেখবেন মায়ের সুস্থতার পরিমাণ বাড়ছে, মা যতটা কিন্তু অসুস্থ ছিল তার থেকে কিন্তু অনেকটা এনার্জি এনার্জেটিক এখন কিন্তু আপনি আপনার মাকে অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আর পিতার শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি বেটার থাকবে, কিন্তু পিতার ক্ষেত্রে যদি প্রস্টেট জাতীয় কোনো সমস্যা থাকে বা পিতার কিন্তু এখন চেস্টে কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকবেন। কারণ এই মুহূর্তে কিন্তু নাইন্থ হাউসে কিন্তু রাহু অবস্থান করছে এবং নাইন্থ হাউসের লর্ড বৃহস্পতি একাদশে চলে এসেছে। তার মানে এই মুহূর্তে কিন্তু পিতার প্রস্টেট জাতীয় সমস্যা এবং চেস্ট রিলেটেড সমস্যায় কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের একটু সচেতন থাকা একটু কিন্তু প্রয়োজন অবশ্যই থাকবে। আর চলে আসি এবার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা। হ্যাঁ, প্রথমেই বলবো সন্তানের জায়গার কিন্তু একটা ভালো ডেভেলপমেন্ট কর্কট রাশির মানুষ জুলাই দু হাজার চব্বিশে কিন্তু পাবেন। কারণ সন্তানের ক্ষেত্রে কিন্তু দেখা গেছিল তার বারবার জ্বর সর্দি কাশির মতন সমস্যা হচ্ছিল, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছিল খেলতে গিয়ে কিছু চোটাঘাত প্রাপ্তি কিন্তু সন্তানের হচ্ছিল, সাইকেল চালাতে গিয়ে কিছু সমস্যা তৈরি হচ্ছিল, বা অনেক ক্ষেত্রেই কিন্তু এমন দেখা যাচ্ছিল তাদের কিন্তু চোখের সমস্যায় কিন্তু ভীষণ রকম ভুগতে হচ্ছিল। এখন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটা বেটারমেন্ট অবশ্যই জুলাই দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর সব থেকে জীবন সঙ্গী বা সঙ্গিনীর শরীর স্বাস্থ্যের জায়গা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে একটু খেয়াল রাখতে হবে, কারণ সপ্তম ভাব এবং অষ্টম ভাবের অধিপতি হচ্ছে শনিদেব। এই শনিদেব এবার রেট্রোগ্রেড মোশনে গিয়ে অষ্টম ভাবের ওপর, তার মানে সপ্তম ভাবের ফলকেও তো তিনি এবার প্রদান করবেন। তার মানে আপনি যদি কর্কট রাশির মানুষ হন, আপনার কিন্তু স্পাউসকে আপনি অবশ্যই বলে দেবেন শরীরের দিকে কিন্তু বিশেষ যত্ন করতে, বারবার করে সিঁড়ি দিয়ে ওঠা নামা যদি করতে হয় সেক্ষেত্রে কিন্তু স্পাউসের একটু শরীর স্বাস্থ্যের জায়গা প্রবলেম করতে পারে। অতিরিক্ত পরিশ্রমের কারণে কিন্তু এখন কিছু কিছু ক্ষেত্রে তার মাথায় কিছু যন্ত্রণা, মাইগ্রেন জাতীয় কিছু সমস্যা, অতিরিক্ত ঠান্ডা লেগে গিয়ে কিন্তু জ্বর সর্দি কাশি হওয়ার মতন সমস্যা তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু স্পাউসের হেলথের জায়গা দেখে নেওয়ার প্রয়োজন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। ব্যাস, এই পর্যন্তই। এছাড়া কিন্তু জুলাই দু হাজার চব্বিশের স্বাস্থ্যের জায়গায় কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে কিন্তু খুব খারাপ ফল প্রদান করবেন না। এবার একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করে নিই। দেখুন, পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো খাওয়া দাওয়া ঠিকঠাক করবেন, মানে অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, ফ্যাট চর্বি জাতীয় খাবারকে কিন্তু একটু পরিত্যাগ করার প্রয়োজন পুনর্বসু নক্ষত্রের মানুষের থাকবে। সুগার রিলেটেড সমস্যা নিয়ে একটু সচেতন পুনর্বসু নক্ষত্রে থাকার প্রয়োজন জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। পুষ্যা নক্ষত্রের মানুষকে কিন্তু বলবো এই সময়কালের মধ্যে নিজের ফুড হ্যাবিটসকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। অতিরিক্ত কিন্তু রাস্তার খাবার দাওয়া করা করা বা কোনো তেল মশলাযুক্ত খাবার কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষ এই সময় খাবেন না। চেস্টের জায়গায় যদি কোনো সমস্যা থেকে থাকে সেখানে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। তবে পুষ্যার অন্যান্য জায়গার কিন্তু ব্যাপক একটা ডেভেলপমেন্ট শারীরিক ক্ষেত্রে কিন্তু আমরা প্রাপ্ত করতে দেখব। অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো এই সময়কালের মধ্যে কিন্তু বিশেষত যাদের কিন্তু ইএনটি জাতীয় সমস্যা আছে তারা কিন্তু একটু সচেতন থাকবেন। যে কোনো ক্ষেত্রে ইএনটি জাতীয় সমস্যা এই সময় অশ্লেষা নক্ষত্রের মানুষের কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের ডেভেলপমেন্ট কিন্তু অশ্লেষা থাকছে এবং সেই সঙ্গে কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যের ডেভেলপমেন্টও অশ্লেষা নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার চলে আসি আমরা কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে তাদের কর্মের জায়গায়। তার কারণ কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ যে কোনো কর্ম, নিজের অফিসের কাজকেও কিন্তু এরা অত্যন্ত যত্ন সহকারে করতে ভালোবাসেন, নিজের মতন করে কাজ করতে কিন্তু কর্কট ভীষণ রকম ভালোবাসেন, যার জন্য কর্কট রাশি কর্কট লগ্নের কর্মের জায়গায় কিন্তু বেশ কিছু শত্রুতা তৈরি হয় এত যত্ন করে কাজ করার জন্যই। তো কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে বলবো জুলাই দু হাজার চব্বিশে কর্মের জায়গার কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। কি কি পরিবর্তন দেখা যাচ্ছে? প্রথমত দশম ভাবের অধিপতি মঙ্গল আপনার একাদশে প্রবেশ করছে, তার মানে এখন কিন্তু আপনার কর্মের জায়গায় আর আয় উন্নতি কিন্তু কিছু বৃদ্ধি পেতে চলেছে। কিন্তু এখানে দেখুন দ্বিতীয় ভাবের অধিপতি রবি আপনাদের ক্ষেত্রে কিন্তু দ্বাদশ ভাবে অবস্থান করবে মোটামুটি সতেরো তারিখ পর্যন্ত সময়। সতেরো তারিখের পরবর্তী সময় দ্বিতীয় পতি রবি আপনাদের লগ্নের ওপর প্রবেশ করে যাবে, তার মানে আর তার সঙ্গে অষ্টম ভাবের অধিপতি শনি এখন রেট্রোগ্রেড মোশনে রয়েছে, রাহু নাইন্থ হাউসে বসে আছে। তার মানে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের কর্মের জায়গায় ঘোরাঘুরির পরিমাণ এখন কিন্তু বৃদ্ধি পেতে চলেছে।
কাজের প্রেশার এখন কিন্তু আপনার উপর চাপতে চলেছে এবং দেখা যেতে পারে কাজের টাইম সেশন, হয়তো আপনি সন্ধ্যে সাতটা কি সাড়ে সাতটায় অফিস থেকে বেরোতেন, এখন কিন্তু অফিস থেকে বেরোতে বেরোতে আপনার সাড়ে আটটাও বেজে যেতে পারে। কিন্তু প্রবলেমটা হলো কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের এখন কিন্তু কর্মের জায়গায় ঘোরাঘুরির পরিমাণ বৃদ্ধি পাবে, কর্মের জায়গায় ছোটখাটো কিছু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। আবার এই মুহূর্তে কিন্তু কোম্পানির কোনো কাজে আপনাকে কিন্তু দূরবর্তী স্থানে যাত্রা করার মতন সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হতে পারে। ভালো জায়গায় যেটা থাকছে, যেহেতু দশমপতি একাদশে চলে এসছে, কোম্পানির তরফ থেকে আপনাকে কিন্তু এখন নতুন করে কোনো ট্রেনিং নেওয়ার জন্য কিন্তু বিদেশে পাঠানোর কিছু সম্ভাবনা বা দূরবর্তী স্থানে কোনো ট্রেনিং করতে যাওয়ার মতন সিচুয়েশনও কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের কিন্তু কর্মের জায়গায় অবশ্যই তৈরি হতে চলেছে। তবে মোটের ওপর যেটা ভালো হচ্ছে না, অষ্টম ভাবে শনিদেব রেট্রোগ্রেড হচ্ছে, মানে অফিসে কিন্তু আপনার অ্যাকসেপ্টেন্স বাড়ছে, অফিসের জায়গায় আপনার কিন্তু শত্রুতা কমছে, অফিসের জায়গায় কিন্তু আপনার কালিগসদের তরফ থেকে যে অসহযোগিতা আপনার পাচ্ছিলেন সেখান থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল এখন কিন্তু কর্কট প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা যেটা কর্কটের জন্য থাকতে চলেছে, শুক্র সাত তারিখ অর্থাৎ সাতই জুলাই শুক্র কিন্তু লগ্নের ওপর প্রবেশ করে যাবে। শুক্র যখনই কিন্তু লগ্নের ওপর প্রবেশ করে যাবে, কাজের ক্ষেত্রে কিন্তু আপনার অত্যন্ত দক্ষতার পরিমাণকে বৃদ্ধি করবে, কাজের ক্ষেত্রে আপনার স্পেসিফিকেশনের জায়গাকে কিন্তু বৃদ্ধি করবে আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। বিশেষত যে সকল কর্কট রাশির মানুষ কিন্তু কোনো সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, যারা বিভিন্ন রকম কাজ করছেন কোনো অ্যানিমেশন ইন্ডাস্ট্রিতে, যারা ডিজাইনিং সেক্টরে যারা কাজ করছেন, যারা বিভিন্ন IT related কোম্পানিতে যারা রয়েছেন, এমএনসিতে যারা রয়েছেন, যারা ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডে যারা চাকরি করছেন, অথবা আপনি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হলে ম্যানেজমেন্ট সেক্টরে আপনি যদি চাকরি করে থাকেন, সেক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু আপনাকে অবশ্যই প্রাপ্ত করাবে। আর যেটা বলার অপেক্ষা রাখে না সেটা হচ্ছে এই মুহূর্তে যারা সেলস অ্যান্ড মার্কেটিং এ রয়েছেন, যে কোনো ক্ষেত্রে সেলস অ্যান্ড মার্কেটিং এ রয়েছেন, যারা all India basis sales and marketing এ রয়েছেন বা যারা বিভিন্ন রকম নেটওয়ার্কিং এ যারা কাজ করছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল চাকরির জায়গায় কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। নতুন যারা চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন তাদের জন্য আমি বলবো মাসের শেষ অর্ধ অর্থাৎ সতেরো তারিখের পরবর্তী সময় নতুন চাকরি প্রাপ্তি করার জন্য কিন্তু কর্কট রাশির মানুষের জন্য অত্যন্ত অত্যন্ত শুভ সময় কিন্তু থাকতে চলেছে। চেষ্টা করবেন যখন ইন্টারভিউ দিতে যাবেন একটু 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 ডিপ কালারের জামা প্যান্ট পরে যাওয়ার জন্য, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফল ইন্টারভিউয়ের জায়গায় কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন এবার একটু নক্ষত্র ভিত্তিক দেখে নেওয়ার চেষ্টা করি। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো কর্মের জায়গায় উন্নতি পাবেন, গ্রোথ পাবেন এবং তার সঙ্গে কিন্তু কিছু ক্ষেত্রে কর্মের চাপও কিন্তু আপনার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। প্যারালালি পুনর্বসু নক্ষত্রের মানুষের কিন্তু কর্মের জায়গায় কিছু কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধির জায়গা সেটা কিন্তু ঘটতে চলেছে। পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কর্মের জায়গায় ঘোরাঘুরির পরিমাণ বাড়বে, প্রচুর ট্রাভেল হয়তো আপনাকে এই সময় করতে হবে, বা এই সময় কিন্তু কোম্পানির তরফ থেকে নতুন কোনো ট্রেনিং করার জন্য কিন্তু আপনাকে বাইরে পাঠানোর মতন একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। আর একটা জায়গা কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো কোম্পানির জায়গায় কিন্তু শত্রুতা, কম্পিটিশন ফেস করা বা কিছু কিছু ক্ষেত্রে যারা টার্গেট ওরিয়েন্টেড সমস্যায় ভুগছিলেন পুষ্যা নক্ষত্রের মানুষ কিন্তু সেখানে অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। অশ্লেষা নক্ষত্রের মানুষকে কিন্তু আমি বলবো এই সময়কালে নতুন চাকরি প্রাপ্তির জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকবে যদি আপনি অশ্লেষা নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন।
এই সময়কালে আপনার কিন্তু কর্মের জায়গায় দক্ষতা বৃদ্ধি করবে, আপনার কিন্তু ফাইন্যান্সিয়ালি কিছু গ্রোথ আপনাকে কিন্তু কর্মের জায়গায় এই সময় কিন্তু প্রাপ্ত করাবে। ছোটখাটো কিছু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা অশ্লেষা নক্ষত্রের মানুষের থাকবে। সেলস অ্যান্ড মার্কেটিং এ যারা কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষ আছেন তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল কর্কট রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই মানে অশ্লেষা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। তাহলে এবার আমরা কোথায় প্রবেশ করব? এবার আমরা প্রবেশ করব আপনাদের ক্ষেত্রে আপনাদের সব থেকে প্রিয় বিজনেসের জায়গা। কারণ কর্কট রাশি কর্কট লগ্নের বিজনেসের জায়গা নিয়ে প্রচন্ড স্ট্রাগল করতে হচ্ছে, বিভিন্নভাবে অপদস্থ হতে হচ্ছে, পাওনাদারের কাছে বিভিন্ন রকম ভাবে অপমানিত হতে হচ্ছে, প্রচুর ঋণ কিন্তু কর্কটের বিজনেসের জায়গায় হয়ে গেছে। এবং সব থেকে বড় কথা, খুব দুঃখজনক হলেও প্রচুর কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের আজকের কিন্তু বিজনেসের জায়গাকে বন্ধ করে দিতে হয়েছে, বহু দিনের বিজনেসকে কিন্তু বন্ধ করে দিয়ে এখন অন্য কিছু করার পরিকল্পনা কিন্তু করতে হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে অনেক বিজনেস করা মানুষও কিন্তু কর্কট রাশির এখন বিজনেস বন্ধ করে দিয়ে চাকরির ক্ষেত্রে কনভার্ট করে গেছে। তো পরিস্থিতি কিন্তু কর্কট রাশির বিজনেসের জায়গা খুবই খারাপ। জুলাই দু হাজার চব্বিশ কিন্তু আমি আপনাকে বলতে পারি, যেহেতু আপনার টেন হাউসের লর্ড এই মুহূর্তে কিন্তু একাদশভাবে প্রবেশ করছে, বিজনেসের জায়গায় আয় ইনকামের ক্ষেত্রে তো বেটার হচ্ছে, কিন্তু নাইন্থ হাউসে রাহুর অবস্থান এবং কোথাও গিয়ে কর্কট রাশির তৃতীয় কিন্তু কেতুর অবস্থান, তার মানে কোথাও গিয়ে বিজনেসের ক্ষেত্রে কিন্তু কর্কট রাশির মানুষকে একটু সচেতন কিন্তু জুলাই দু হাজার চব্বিশে থাকতে হবে। বিশেষত আপনার পার্শ্ববর্তী কোনো মানুষের কিন্তু ক্ষতি করার সম্ভাবনা থাকবে বিজনেসের ক্ষেত্রে। আপনার নামে এই মুহূর্তে কিন্তু, আপনার বিজনেসের নামে এই মুহূর্তে কিন্তু কিছু ক্ষেত্রে অপদস্থ করা বা কিছু বদনাম ছড়ানো এই সময় কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, এই সময় আপনার খুব কাছের মানুষও কিন্তু বিজনেস ক্ষেত্রে আপনার সঙ্গে কিন্তু শত্রুতা তৈরি করতে পারে। এই জায়গাটা কিন্তু একটু সচেতন কর্কট রাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন বিজনেসের জায়গায়। আর একটা কথা কর্কটকে বলে দিই, অষ্টমে শনি কিন্তু রেট্রোগ্রেড হয়ে আছে, বিজনেসের জায়গায় কোনো রকম এক্সপেরিমেন্ট কিন্তু করতে যাবেন না যে ঠিক আছে এই প্রোডাক্টটা নিয়ে আমি কাজ করে আমার পোষাচ্ছে না, অন্য কোনো প্রোডাক্টে আমি শিফট করে যাই, বা আমার এটা নিয়ে করা যাচ্ছে না আমি অন্য কোনো জায়গায় শিফট করে যাই, এই জায়গাগুলো কিন্তু করবেন না। আপনি যদি কর্কট রাশির মানুষ বিজনেস ক্ষেত্রে থেকে থাকেন, খুব প্রয়োজন ছাড়া বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু লোন প্রাপ্তি কিন্তু করবেন না। যদি লোন প্রাপ্তি করে থাকেন, রেট্রোগ্রেটেড স্যাটার্ন এই লোনকে কিন্তু পরবর্তীকালে চোকাতে গেলে আপনাকে কিন্তু একদম মাথার ঘাম পায়ে ফেলতে হবে। খুব প্রয়োজন ছাড়া বিজনেস ক্ষেত্রে লোন প্রাপ্তি বা ঋণ বৃদ্ধি কিন্তু না করাই কর্কটের জন্য কিন্তু বেটার হবে। তারও মধ্যে আমি কিন্তু বলবো, বিশেষত যারা কিন্তু মেডিসিন সেক্টর নিয়ে যারা কিন্তু কাজ করছেন, যারা ওষুধের দোকান যাদের রয়েছেন, বিভিন্ন রকম ভ্যাকসিনেটেড দোকান যাদের রয়েছেন, যারা বিভিন্ন রকম পেট শপ যারা চালাচ্ছেন, বিভিন্ন রকম আপনারা যদি থেকে থাকেন বিভিন্ন রকম স্টেশনারি গুডস বা গ্রসারি আইটেমের যারা বিজনেস করছেন, ডিস্ট্রিবিউটারশিপে যারা কিন্তু বিজনেস করছেন, বা যে কোনো ক্ষেত্রে আপনি কোনো কোনো ধরুন কোনো এফএমসিজি প্রোডাক্টের যারা বিজনেস করছেন, বিভিন্ন বিভিন্ন রকম যারা কিন্তু ওই গার্মেন্টস রিলেটেড বিজনেস যারা করছেন, বা প্রসাধনী জিনিসের বিজনেস যারা করছেন, বিভিন্ন রকম ধরুন ওই জুয়েলারি সেক্টরে বিজনেস যারা করছেন, বিভিন্ন কসমেটিক্সের বিজনেস যারা করছেন, তারা কিন্তু এই মুহূর্তে মোটের ওপর একটা ভালো ফল জুলাই দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। আর এক্সেপশনালি একটা ভালো ফল কিন্তু থাকবে, বিশেষত যারা কিন্তু টেন থাউজেন্ড লর্ড মঙ্গল আপনাদের মানে পঞ্চম এবং দশমপতি কিন্তু মঙ্গল একাদশে থাকছে বৃহস্পতির সঙ্গে, তার মানে ল্যান্ড প্রপার্টি রিলেটেড কাজ যারা করছেন, ব্রোকারেজের কাজ যারা করছেন, তারা কিন্তু মোটের ওপর ভালো ফল জুলাই দু হাজার চব্বিশে কিন্তু বিজনেসের ক্ষেত্রে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন।
পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে আমি বলবো এই সময়কালে বিজনেসের ক্ষেত্রে মানে কোনো আননেসেসারি রিস্ক টেকেন কিন্তু করতে যাবেন না। কোনো কোনো ক্ষেত্রে বিবাদ অশান্তিকেও কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষকে একটু অ্যাভয়েড করতে পারলে কিন্তু ভালো থাকবে। অযাচিত প্রয়োজন ছাড়া কিন্তু লোন এই সময় কিন্তু বৃদ্ধি করবেন না পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকলে। পুষ্যা নক্ষত্রের মানুষকে কিন্তু মোটের উপরে আমি বলবো বিজনেস ক্ষেত্রের জায়গায় কিন্তু প্রফিটের জায়গা কিন্তু এই সময় বৃদ্ধি হবে। তবে লোভের বশবর্তী কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষ হবেন না। কাছের কোনো মানুষ বা আত্মীয়দের দ্বারা কিন্তু একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, সেখানে কিন্তু একটু চোখ কান খোলা রাখার প্রয়োজন পুষ্যা নক্ষত্রের মানুষের বিজনেসের জায়গায় কিন্তু থাকতে চলেছে। অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় বিজনেস ক্ষেত্রে কিন্তু পাওনাদারদের থেকে একটু কিন্তু অপদস্থ হওয়ার সম্ভাবনা থাকবে বা তাদের তরফ থেকে কিন্তু পয়সা মেটানোর একটা চাপ কিন্তু অশ্লেষা নক্ষত্রের উপর তৈরি হবে। কিছু কিছু ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো ঋণ বৃদ্ধি যদি না করতে পারেন সেটাই কিন্তু আপনার জন্য ভালো ফলাফল কিন্তু বয়ে আনবে বিজনেস ক্ষেত্রের জায়গায়। এবার সেলফ প্রফেশনের জায়গায় কিন্তু প্রবেশ করি। দেখুন সেলফ প্রফেশনের জায়গায় কর্কট রাশি লগ্নের মানুষের এখন কিন্তু যথেষ্ট ভালো থাকবে। আপনার এই সময় কিন্তু ক্লায়েন্টের পরিমাণ বৃদ্ধি পাবে এবং শুধু তাই নয়, এই সময় ক্লায়েন্ট কিন্তু দূরবর্তী স্থান থেকে কিন্তু আপনার কাছে এসে সে কিন্তু আপনার থেকে একটা সাহায্য বা বলতে পারেন আপনার থেকে কিন্তু একটা পরামর্শ তিনি কিন্তু আপনার থেকে নেবেন। সব থেকে বড় কথা, যারা কিন্তু ডক্টরসে রয়েছেন, যারা যে কোনো লয়ার্সে রয়েছেন, যারা ট্যাক্স কনসালটেন্ট রয়েছেন বা যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, প্রত্যেককেই বলবে এই সময় ক্লায়েন্টের পরিমাণ বৃদ্ধি পাবে এবং ক্লায়েন্ট কিন্তু বাড়ি আপনার বাড়ি থেকে কিন্তু অনেক দূরবর্তী স্থান থেকে কিন্তু আপনার কাছে এসে একটা সুপরামর্শ আপনার থেকে কিন্তু গ্রহণ করবে। চেষ্টা করবেন তাদেরকে যতটা পরিমাণ আপনি কিন্তু সঠিক দিশা দেখাতে পারেন, কারণ রেট্রোগ্রেডেড স্যাটার্ন আপনার অষ্টম ভাবের উপর বসে আছে। তার মানে এখন কিন্তু আপনি মনে রাখবেন আপনি এখন যা কাজ করবেন তার ফল কিন্তু আপনাকে পেতে হবে যখন কিন্তু শনি মার্গী গতিতে যাবে। অর্থাৎ এই সময় সেলফ প্রফেশনের মানুষরা ভীষণ রকম মানুষকে কিন্তু সুপরামর্শ, সঠিক পথের দিশা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার দ্বারা না হয় তাহলে সঙ্গে সঙ্গে হাত জোর করে বলে দেবেন যে না, আমার কাছে হবে না, আপনি অন্য কারোর কাছে চলে যান। কারণ এই মুহূর্তে স্যাটার্ন রেট্রোগ্রেড হচ্ছে, ঢাইয়ার প্রভাব কমছে, তার মানে স্যাটার্ন কিন্তু আপনাকে সম্পূর্ণ ওয়াচ করবে এই সময়কালের মধ্যে। এই জায়গাটা কিন্তু কর্কট রাশির মানুষরা অত্যন্ত বেশি সচেতন থাকার চেষ্টা করবেন সেলফ প্রফেশনের জায়গায়। আর আর্টিস্টিক মানুষদের বলবো সুবর্ণ সুযোগ বললেও কম বলা হয় জুলাই দু হাজার চব্বিশকে, কারণ লগ্নের ওপর শুক্রের অবস্থান হওয়ার ফলে এই সময়কালে কর্কট রাশির আর্টিস্টিক মানুষদের জন্য কিন্তু আয় ইনকাম বৃদ্ধি হবে, আপনার কিন্তু কাজের পরিমাণ বৃদ্ধি হবে, নতুন নতুন কাজ এই সময় করতে পারবেন। সব থেকে বড় কথা, যদি আপনি প্রাইভেট টিউশনের সঙ্গে যুক্ত থাকেন, বাড়িতে যদি আপনি কোনো ট্রেনিং করান, কোনো কম্পিউটারের শিক্ষা দেন বা বাড়িতে যদি আপনি কোনো প্রাইভেট টিউশনিও পড়ান, সেক্ষেত্রেও কিন্তু আপনার একটা উন্নতির জায়গা এই সময়কালে কিন্তু বৃদ্ধি পাবে। নতুন স্টুডেন্টের সংখ্যাও কিন্তু জুলাই দু হাজার চব্বিশে প্রাইভেট টিউশনির ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু হতে চলেছে। চলে আসি পড়াশোনার জায়গায়। হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু পড়াশোনার জায়গা কর্কটের জন্য কিন্তু ভালো হচ্ছে, কারণ স্যাটার্ন রেট্রোগ্রেড হয়ে যাওয়ার ফলে বাচ্চাদের মধ্যে কনসেন্ট্রেট লেভেলটা কিন্তু আবার ফিরিয়ে এনে দেবে। তার সঙ্গে ফোর্থ হাউসের লর্ড শুক্র সেও কিন্তু আপনার লগ্নের উপর বসে থাকবে। তার মানে এই মুহূর্তে কর্কট রাশির বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের জন্য অত্যন্ত অত্যন্ত একটা ভালো ফল সে কিন্তু বয়ে আনবে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। ইভেন হায়ার স্টাডিজের ক্ষেত্রেও এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন যারা মেডিকেল সায়েন্স নিয়ে কর্কটের ক্ষেত্রে পড়াশোনা করছেন এবং বিদেশেও যারা পড়াশোনা করছেন, কারণ পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল সে কিন্তু আপনার একাদশে বসে আছে বৃহস্পতির সঙ্গে।
তার মানে এই মুহূর্তে যারা কিন্তু মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, মেডিকেলতে জয়েন দেওয়ার চেষ্টা করছেন, মেডিকেলে কোনো কোনো অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, প্রত্যেকের জন্য কিন্তু বলবো এখন ভালো সময় থাকছে। রিসার্চ গবেষণামূলক জায়গাতেও কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে কর্কট রাশি কর্কট লগ্নের স্টুডেন্টদেরকে অত্যন্ত অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু আপনাদেরকে প্রদান করবে। শুধু তাই নয়, ভালো ইনস্ট্রাক্টর বা ভালো একটা কিন্তু শিক্ষকের সান্নিধ্য এই সময় কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে কর্কটের মানুষ কিন্তু প্রাপ্ত করবেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে এই মুহূর্তে বিদেশ যাত্রার কিছু সম্ভাবনা যাদের ক্ষেত্রে কিন্তু আটকে গেছিল, ভিসা বিভিন্নভাবে ক্যান্সেল হয়েছিল, তারাও কিন্তু স্টুডেন্টরা এখন কিন্তু নতুন ভিসা করে আবার কিন্তু বিদেশ যাওয়ার মতন একটা সম্ভাবনা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু তৈরি হতে চলেছে। এবার কর্কট রাশি কর্কট লগ্নের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রটা একটু দেখে নেওয়ার প্রয়োজন আছে, কারণ এই মুহূর্তে শনিদেব অষ্টম ভাবে রেট্রোগ্রেড হয়ে গেলেন, একাদশে কিন্তু দশমপতি অবস্থান করছে। তার মানে এই মুহূর্তে কর্কটের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু কিছু আটকে থাকা টাকা পয়সা, কোনো মার্কেটে পড়ে থাকা কোনো টাকা পয়সা বা বহুদিন ধরে আটকে থাকা কোনো টাকা পয়সা এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে থাকতে চলেছে। শুক্র যেহেতু রাশির ওপর এসে অবস্থান করছে, তার মানে এই মুহূর্তে কিছু কিছু কিন্তু আপনার প্রপার্টি রিলেটেড জায়গা থেকেও কিছু লাভ আপনি কিন্তু পেতে পারেন। যারা কোনো প্রপার্টিকে ভাড়া দেবেন ভাবছিলেন, রেন্ট টাকা কোনো দেবেন ভাবছিলেন, তারা কিন্তু এই সময় অবশ্যই দিতে পারেন, এটাও কিন্তু ভালো জায়গা থাকছে। ইমুভেবল প্রপার্টিজ অর্থাৎ গাড়ি যারা বিক্রি করে কিছু অর্থ পেতে চাইছিলেন, তারাও কিন্তু এ মাসে গাড়ি বিক্রি করে কিছু অর্থ অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এখানে একটা কথা কিন্তু বলে রাখি, অর্থনৈতিক ফেজের উন্নতি থাকলেও লগ্নে শুক্রের অবস্থান কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে খরচ করতেও কিন্তু বাধ্য করাবে যে কোনো ভাবে। সেই জায়গাটা কিন্তু একটু কর্কট রাশি লগ্নের মানুষ মাথায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। চেষ্টা করবেন স্পাউসের মাধ্যমে আপনি যদি কিছু সেভিংস করতে পারেন, এইটা কিন্তু এই মাসে অত্যন্ত ভালো ফল আপনার জন্য কিন্তু প্রদান করবে। এবার কর্কট রাশি কর্কট লগ্নের জন্য চলে আসি তাদের রিলেশনশিপের জায়গায়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় রিলেশনশিপের জায়গায় যাদের লিগাল সমস্যা চলছে, প্রচুর কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের রিলেশনশিপের জায়গায় কিন্তু লিগাল একটা সমস্যা এই মুহূর্তে কিন্তু চলছে। তাদের জন্য বলবো এই মাসটা কিন্তু একটু কমপ্লিকেটেড হতে পারে আপনাদের জন্য। যদি আপনার কোনো মানে স্পাউসের সঙ্গে আপনার কোনো যদি লিগাল কেস থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু সচেতন থাকবেন, লয়ারের সঙ্গে কিন্তু পর্যাপ্ত কমিউনিকেশন করে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। আর যারা কিন্তু এখনো কিন্তু রিলেশনশিপের মধ্যে রয়েছেন বা আপনারা সাংসারিক জীবনে রয়েছেন, তাদের জন্য বলবো এই মাসে কিন্তু দূরবর্তী স্থানে ট্যুর, মনোরম পরিবেশে ট্যুরের একটা সম্ভাবনা বা সমুদ্রের ধারে কিছু ট্যুর হওয়ার সম্ভাবনা কর্কট রাশির মানুষ কিন্তু আপনাদের পরিবারকে নিয়ে আপনারা কিন্তু অবশ্যই করতে পারেন। আর একটা জায়গা কিন্তু হতে পারে নতুন কোনো বাড়িতে কিন্তু শিফট করার মতন একটা সম্ভাবনা, বা নতুন বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু বাড়িতে নতুন করে যারা হাত দিতে চাইছিলেন তারা কিন্তু এই মুহূর্তে হাত দিতে পারেন। এজন্যই কিন্তু আপনাদের সাংসারিক ক্ষেত্রে একটা কিন্তু বেটার পেট অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা নতুন বাড়ি শিফট করতে চাইছিলেন তারা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই করতে পারেন। নতুন বাড়ি যারা শুরু করতে চাইছিলেন তারাও কিন্তু জুলাই দু হাজার চব্বিশে করার একটা পরিকল্পনা স্পাউসের সঙ্গে কিন্তু করার জন্য অত্যন্ত ভালো ফল একটা কিন্তু থাকবে। আর একটা ফল আমি কর্কটকে বলতে চাই, যারা সন্তানের জন্য কিন্তু চিন্তা ভাবনা করছিলেন বা সন্তান প্ল্যানিংস যারা করছিলেন তারা কিন্তু এই মাসটাকে একটু চিন্তা ভাবনা করতে পারেন, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফল আপনার জন্য কিন্তু থাকবে। অন্যান্য পারিবারিক ক্ষেত্রেও কিন্তু খুব একটা খারাপ থাকবে না, তবে কিছু কিছু সময় কিন্তু আমি বলবো আপনার মুখটাকে বন্ধ করে রাখলে আপনি অনেক ঝগড়াকে কিন্তু অ্যাভয়েড করে দিতে পারবেন আপনি যদি কর্কট রাশি লগ্নের মানুষ হন জুলাই দু হাজার চব্বিশে।
আর যারা লাভ রিলেশনশিপে যেতে চাইছিলেন তাদের জন্য বলবো পঞ্চমপতি একাদশে বসে আছে। লাভ রিলেশনশিপে যারা রয়েছেন তারা কিন্তু লাভ পার্টনারের থেকে বেশ একটা লাভজনক সিচুয়েশন এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বিবাহের ক্ষেত্র নিয়ে যারা কিন্তু চিন্তিত ছিলেন, বিবাহের জন্য কোনো পাত্রী খুঁজছিলেন, তারা কিন্তু এ মাসে একটা সঠিক পার্টনারের খোঁজ কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু পেতে চলেছেন। অনলাইনে যারা কিন্তু বিভিন্ন সাইট থেকে যারা কিন্তু পাত্রপাত্রী খুঁজছিলেন তারাও কিন্তু এই মাসে নতুন কোনো পাত্রপাত্রীর সন্ধান অবশ্যই কিন্তু প্রাপ্ত কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু পেতে চলেছেন। তাহলে শনিদেবের কিন্তু অষ্টম ভাবে রেট্রোগ্রেড মোশনে যাওয়া আমরা দেখলাম জুলাই দু হাজার চব্বিশে কর্কটের জন্য একটা আশীর্বাদের জায়গায় কিন্তু অবশ্যই হতে চলেছে। আর মঙ্গলের একটা আশীর্বাদ কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষ বেশ একটা ভালো অবশ্যই পাবেন। শুক্রের ক্ষেত্রেও একটা ভালো প্রভাব আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে। শুধু তাই নয়, আপনাদের ক্ষেত্রে রবিরও কিন্তু একটা আশীর্বাদ অবশ্যই অবশ্যই জুলাই দু হাজার চব্বিশে থাকতে চলেছে। আর যেটুকু সাবধানতা ওটুকু আপনাদের মতো নেওয়ার ক্ষমতা অবশ্যই কর্কট রাশির মানুষের মধ্যে কিন্তু রয়েছে। ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।